শাড়ি দেখা যায় দুইটা শাড়ি অর্ডার করে দেখছো রিটার্ন করতে দেখি কাস্টমারটা কোন জায়গায় দেখছো আচ্ছা যারা যারা দেখে দেখে দেখতেছেন এক একটা করে লাভ লাইক দিন এন্ড এখন হচ্ছে আমাদের রিটার্ন পার্সেল হ্যালো এন্ড আমি আর তানিশা আই তানিশা দেখছো দেখছো তানিশা দেখছো কি অবস্থা কিছু মানুষ এরকম হাকাম করে উঠছো আমরা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি তো আল্লাহ জানে অর্ডার কেন কেন এরা কি করে আমরা তো কোনো বিকাশ নেই না এখানে আসো আমরা তো কোনো বিকাশ নেই না কিন্তু আলীরা মনে করো বিকাশ নেই না দেখে অর্ডার করবে

থ্যাংক ইউ সো মাচ তানিশা আর আমার পরা ড্রেসটা আমাদের কাছে লাগে সে নিয়ে এখনি আর এটা সুপার ডুপার আমার পরা ড্রেসটা অসম্ভব সুন্দর যার লাগে দেখার সাথে করে দেন এন্ড ম্যাম কেমন আছেন আমি ভালো আমরা জাস্ট ধরবো আর ছাড়বো প্রত্যেকটাই অনেক বেশি সুন্দর এন্ড রিটার্ন করছিলে গুলো দেখাবো তুমি জানো এই শাড়ি কত দিছি প্রাইস করতে শাড়ি কত হবে জাস্ট এটা ইন্ডিয়ান বলো কত পারে

সাড়ে সুন্দর অনেক সুন্দর তোমার এরকম শাড়ি দেখলে আমাদের ষোলোশো আশি টাকায় দিতেছি যার একটা লাগে সেটা নিয়েশো নিরানব্বই টাকার ড্রেস গুলো সব একসাথে

তানিশা বলছে 2000 টাকা আপনারা কি বলেন বলেন দেখি ফাইন ব্লাউজটা ধরে দাও একদম লস প্রাইসে এটা আমি কততে দিব বলেন দেখি আপনারা কমেন্ট করে ফেলেন 1280 টাকা ইয়েস অনলি 1280 টাকা লস প্রাইসে চেক দিতে এক 1280 টাকা কাল লাগবে এখন স্ক্রিনশট দেন অনলি 1280 টাকা ফেব্রিক হচ্ছে ক্রিসপি লিনেনের মধ্যে অনেক জলছে কত তারপরে দেখি তুমি কেটে নিবা তারপরে দেখি এই ড্রেসটা বলো কত টাকা হবে এটা দামি ড্রেস দামি ড্রেস দামি ড্রেস বুটিক কালেকশন এমব্রয়ডারি সিক এমব্রয়ডারি করা জড়ি সুতা দিয়ে এমব্রয়ডারি করা এরকম কালারফুল খুব সুন্দর একটা দিল্লি বুটিক কালেকশন এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন লাথি মাইরা চাপা দাঁত ফলা দেব বেয়াদবের বাচ্চা আমার বাচ্চা আমার বাচ্চা সন্তানের দিকে চোখ দিলে চোখ তুললে একদম ডিপজলের মতো ডুগডুগি খেলা আমার ফকিনি জাত গেট আউট

এটা সেটা কারো লাগে সে এটাকে নিয়ে নেন অনেক অনেক জোস একটা মানে আমাকে নিয়ে কমেন্ট করে সেটা মানানো চাই বাট আমার বাচ্চাকে নিয়ে কেউ আলতু ফালতু কমেন্ট করে একদম থাপড়ায় পাবলিকলি ধরে না থাপড়া আমি আমাকে ওরকম মা আমার বাচ্চাকে নিয়ে কেউ উল্টা পাল্টা নোংরা কমেন্ট করলে আমার বাচ্চারা অনেক ইনোসেন্ট আর আমার বাচ্চাদেরকে আমি অনেক শাসন করে মানুষ করতেছি উল্টা পাল্টা কমেন্ট করে একদম থাপ্প দিয়ে দাঁত সব কটা ফেলাই দিব এটা যদি কেমন লাগে সেটাকে নিয়ে নেবেন অনেক সুন্দর এরকম নাইসলি জড়ি সুতা দিয়ে এরকম করে সেলাই করা আছে আমরা অর্ডারই করা কালারফুল খুব সুন্দর একটা ড্রেস দেখেন এটা কালারটা কি সুন্দর জাস্ট দেখেন জাস্ট লুক এট দিস ওয়ান এত সুন্দর একটা কালার এমন সুন্দর করে জড়ি সুতা দিয়ে আমরা অর্ডারই করা এবং এরকম সুন্দর সুন্দর খুব সুন্দর একটা কিছু কিছু পাবলিককে এভাবে শিক্ষা দেওয়া উচিত নিজেদের আমাকে নিয়ে কমেন্ট করে করে সেটা আমার মেনে নেওয়া যায় বাট আমার বাচ্চাকে নিয়ে যদি কেউ এরকম মানে আলতো ফালতু কমেন্ট করে থাপড়া একদম বুধ বানায় ফেলাবো এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর এরকম নাইসলি এমব্রয়ডারি করা এটা হাতাটা এত জোস একটা ড্রেস ডেলিভারি সেট কালেকশন আর লাইটাকে দেখাবো আল্লাহ দেখেন তার হিসাব কি করছে আহ যাই ড্রেসে শাড়ি পরাইছে এইটার এটার এটার বড়ি হচ্ছে আপনি অপশীত মনে পারবেন অনেক কাপড় দেওয়া আছে দিদি একটা এই হচ্ছে ড্রেস এই হচ্ছে দুপাটা এরকম সুন্দর করে জড়ি সুতা দিয়ে করা জড়ি সুতা দিয়ে এরকম নাইসলি এমব্রয়ডারি করা অনেক সুন্দর একটা ড্রেস এন্ড এই সুন্দর ড্রেসটা যদি কার লাগে সেটাকে নিয়ে নেবেন অনেক लवली একটা কালেকশন এই হচ্ছে ড্রেস এই হচ্ছে দোপাট্টা সেলভার এবং ইনারে কাপড় সব ফেব্রিক হচ্ছে ওয়েটলেস জর্জেটের মধ্যে এন্ড এটা যা লাগতেছে সে এটাকে এখনি নিয়ে নেন এটা যা লাগতেছে সে জাস্ট এটাকে এখনি নিয়ে নেবেন এন্ড এই সুন্দর ড্রেসটার প্রাইস করতেছে শুধুমাত্র ক্রেজি প্রাইস কত টাকা হ্যাঁ 1980 টাকা

ড্রেস দেখেন এরকম নাইসলি এমব্রয়ডারি করা সিকোয়েন্স কাজ করা আছে জড়ি সুতা দিয়ে এইরকম করে কট সুতার এমব্রয়ডারি করা সিকোয়েন্স কাজ করা অনেক সুন্দর একটা ড্রেস এইটা হচ্ছে দেখেন এরকম খুবই সুন্দর গলার মধ্যে এরকম করে দেখেন কট সুতার কাজ করা এরকম করে আপনার সিকোয়েন্স কাজ করা আছে অনেক জোস একটা ড্রেস অনেক অনেক নাইস একটা ড্রেস এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন কখনো বেবোরা ভুলে যাবো তুমি থাকবে আমার হৃদয় জোরে ইবো আপু থ্যাংক ইউ সো মাচ এইটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন এই হচ্ছে আপনার ফ্রন্ট এই হচ্ছে আপনার ব্যাক এটা হচ্ছে দেখেন ব্যাগটা এরকম প্রিন্টেড হবে এটা হচ্ছে স্টিভস কাপড় হ্যাঁ আমাদের নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন কিছু মানুষ আছে বাসায় কোনো কাজ নাই যার কারণে বউয়ের কাছে সারাক্ষণ বকক পকে খায় আর সেই রাগে এসে লাইভে দেখায় উচিত জবাব দেন হাসনাস লাইফস্টাইল আপু এটা একটা মহিলা ছিল বেয়াদব মহিলা একটা ওরা আমার মেয়েকে নিয়ে অনেক চুল কানে উঠছে ওরা তো আমার মেয়ের আমার মেয়ের বা কাজ মানে আমার মেয়ের জন্য কাজের লোকের জন্য ওই বেটির আমি আনবো না ফাজিল বেটি একটা বেয়াদব মহিলা একটা তো কতগুলো এইসব জেলাসি মহিলা আছে বুঝছেন ছোট লোক আস্তা ছোট লোক মানে দুই পয়সার দাম নাই যাতে ফকির নিয়ে এই আবার এসে ধরেন আমার বাচ্চা কিনে কমেন্ট করে মানে আমার সামনে আসলে তো মনে হয় ভয়ের ছোট দাঁত করে যাবো চর দেওয়া লাগবে না আমাদের দেখলেই ওর ভয়ের ছোট দাম দাম করে বেয়া দক্ষতা এই হচ্ছে দেখেন আপনার ড্রেস দোপাট্টা আর এটা সালোয়ারের কাপড়টা দাও তো অনেক সুন্দর মানে বাচ্চাদেরকে অ্যাটাক করে এদের কত নোংরা মন মানসিকতা চিন্তা করেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করাচ্ছে এত সুন্দর এটা দোপাট্টা দেখেন একদম পার্টি কালেকশন এটা অ্যান্ড ইন্ডিয়ান কালেকশন এটা গলার ডিজাইনটা দেখছেন কি সুন্দর এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ এক পিস ড্রেস রিটার পার্সেল থেকে কে নিতে চান হ্যাঁ

হ্যাঁ অনেক সুন্দর এটা হচ্ছে আপনার হাতের কাপড় অনেক অনেক সুন্দর একটা কালেকশন এরকম চড়ি দিয়ে এরকম নাইসলি হচ্ছে যে আপনার এমব্রয়ডারি করা অ্যান্ড এরকম করে স্টোন মিরোরের ওয়ার্ক করা আছে চড়ি সুতা দিয়ে এরকম নাইসলি এমব্রয়ডারি করা অ্যান্ড এরকম স্টোন মিররের ওয়ার্ক করা আছে অনেক সুন্দর এরকম সুন্দর করে চড়ি সুতা দিয়ে আ হচ্ছে যে এমব্রয়ডারি করা অ্যান্ড স্টোন মিরোরের ওয়ার্ক করা আছে খুবই সুন্দর একটা ড্রেস খুবই সুন্দর একটা ড্রেস হ্যাঁ খুবই সুন্দর একটা ড্রেস এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন এটা এটার বডি আপনি যত খুশি তত বানাবেন এবং লম্বা হবে 46 পর্যন্ত ওয়াও এটার প্রাইস কত জানো এত কম প্রাইস এটা স্ট্রেসটা দেখেন এটার 1190 টাকায় এটা নেবেন আপনি অনলি 3 পিস এখনি অর্ডার করে দিতে হবে আপু এখনি অর্ডার করে দিতে হবে 1190 টাকায় আপনি এটা 3 পিস নেবেন আল্লাহ অনলি 1190 টাকার ফ্রি প্রাইসে জাস্ট 30% থেকে বেরোচ্ছে দেখে আমি আপনাকে এই ড্রেসটা দিয়ে দিতেছি

যার লাগে এখনই স্ক্রিনশট নেন আমি সেকেন্ড পিস ডিটেইল পারবো না মূল মূল যা লাগতেছে সেটাকে নিনেন নেন আমার আর তানিশা পরা ড্রেস আছে अवेलेबल হবে আমরা দেখাই দিতেছি এটা যা লাগে সেটাকে নিয়ে নিবেন ওয়াও অনেক সুন্দর একটা শাড়ি ब्लाउज पीस সহ 999 টাকা যা লাগতেছে সেটাকে এখনই স্ক্রিনশট নিয়ে আজকে রিটার্ন পার্সেল থেকে শাড়ি ড্রেস সবকিছু আপনাদেরকে দেখাই দিতেছি ওয়াও ওয়াও কালেকশন এট এটা আর লা এইটা একটা সুন্দর একটা শাড়ি এই শাড়িগুলা যে দেখবে তারই পছন্দ হবে এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন এটা আমার বশানো আপু এটা হচ্ছে আমার স্টুডিও অফিস এটা আমার অফিস এটা যদি কারো লাগে সেটা দেখেন ওয়াও এটা সব ভিক্টোরিয়া সিনটায়ার একটা ফেব্রিক খুবই সুন্দর এক হবে এটাও রিটার্ন परसेंटेज আল্লাহর কালারটা কি সুন্দর শাড়ি দেখছেন কালারটা কি সুন্দর সুন্দর 299 টাকা বাকিগুলো আমি দেখাই দিতেছি এক একটা করে আগে লাভ লাইক দাও দেন এই কালারটা দেখেন কি সুন্দর একটা কালার আগে কি আমারটা দেখাই দিব নাকি আগে কি আমার পড়াটা কে দেখতে চান বলেন আমার পড়ার তার শার্টটা দেখাই দে তার হিসাবটা এন্ড আমার পড়াটা দেখাই দে ইয়া করো ক্যামেরাটা বের করো ওই যে অফিসে আমার পড়াটা এন্ড তার হিসাব পড়াটা দেখাই দিতেছি কার কার লাগবে খালি কমেন্ট করেন এই হচ্ছে দেখেন আপনার শাড়িটা এই শাড়িটা লস প্রাইসে পয়েন্ট কত টাকায় দিছি

দেখতে পাচ্ছেন দেখি দুপুরটা আমার গায়ে দেতো আমার হাতে একটু দেটা অনেক সুন্দর একটা কালার হ্যাঁ এইটা অনেক সুন্দর নেভি ব্লু কালার যেটা তার হিসাবটা দুপাটা গুলো খুবই সুন্দর দেখেন পুরো দুপাটটা এরকম কাজ করা এটা ফিনিশিংটা কি সুন্দর না ফিনিশিংটা অনেক অনেক জোস এন্ড এই ড্রেসে দুইটা কালার দেখছেন এটা কালো না এটা নেভি ব্লু এটা নেভি ব্লু কালার দিস ইজ নট ব্ল্যাক এটা নেভি ব্লু কালার এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় দাও আছে এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় দাও আছে এন্ড আমি পরে পরেছি এটা কি কালার জানেন একদম পাউডার ব্লু কালার আমার পাউডার দেখি আমার পাউডার দুপাটটা তো আমার গায়ে আছে দেখতেই পাচ্ছেন আর এটা খুব সুন্দর একটা ট্র্যাডিশনাল লুক দিবে আপনাকে এই সুন্দর ড্রেসটা কার কার লাগবে এই সুন্দর ড্রেসটা কার কার লাগবে আর এত কম প্রাইসে জানেন দেখেন দুইটা কালারই খুবই সুন্দর লাগতেছে আমাদের দুইজনকে পরছি এত সুন্দর দুইটা ড্রেস হ্যাঁ অনেক সুন্দর ওন্নাটা ওন্নাটা বেশি সুন্দর তাই না এটা হচ্ছে দেখেন আপনার স্লিপস মধ্যে অনেক সুন্দর করে আমরা অর্ডারই আছে অনেক অনেক জোস এন্ড এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পড়াটা এরকম করে সার্ভাস কি স্টোন বসানো জড়ি সুতা দিয়ে আমরা অর্ডারই করা খুবই সুন্দর একটা ড্রেস এন্ড দ্য প্রাইস ইজ সুপার রিজনেবল

3500 50 টাকা 3550 টাকা যারা এই রকম দামি পছন্দ করেন কোটা গাদুয়ালের উপরে কোটা গাদুয়ালের উপরে অরিজিনাল ইন্ডিয়ান একটা শাড়ি খুব সুন্দর এই যে 1500 টাকা আপনারা বলেন আমি শাড়ি করেন ভালো আছে

এটা যদি কারো লাগে সেটা কিনে নিবেন ওয়াও নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে দিবেন ওয়াও সো স্যাটিসফাইড আচ্ছা এরপরে দেখেন এইটা এটা এক পিস হবে এটা এক পিস হবে আর এরপর এরপর 299 গুলো দাও শোনো এটার পরে 299 গুলো দিবা এই শাড়িটা দেখেন আল্লাহ

ধরে দাও পনেরোশো পঞ্চাশ টাকায় এই শাড়িটা আপনি যদি গিফট ও করেন সে বিশ্বাসই করতে পারবে না ইসিকা এই শাড়ি দুইটা শাড়ি অনেক সুন্দর আসলে অনেক সুন্দর পনেরোশো পঞ্চাশ টাকায় এই শাড়িটা আপু মানে যত জন আপু